আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব, আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত দেখুন, আপনারা জানতে পারবেন আগামী দিনটি কেমন যাবে, ভালো মন্দ সবকিছু নিয়ে আলোচনা করব। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। বিস্তারিত আলোচনা করব, আপনারা যদি ভালো করে শোনেন তাহলে আপনার আগামীকাল দিনটি অত্যন্ত শুভ যাবে, কারণ নেগেটিভ দিকগুলো আপনারা কাটিয়ে উঠতে পারবেন, পজিটিভগুলো আপনাদের জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। যে কারণে আমি এই দৈনিক রাশিফলগুলো আপনাদেরকে আপনাদের সামনে প্রেজেন্ট করি, আপনাদেরকে অ্যালার্ট করার জন্য। তাহলে আসুন আগামীকাল দিন সম্পর্কে একটু বলি। আগামীকাল উনত্রিশে সেপ্টেম্বর রবিবার, দ্বাদশী তিথি, অশ্লেষা নক্ষত্র, সাধ্য যোগ, জন্মরাশি কর্ক। বারোটি রাশি নিয়ে বিস্তারিত এখন বলবো, কোন কোন রাশির কোন কোন দিক থেকে সুযোগ সুবিধা আসবে, কোন কোন দিকটা সতর্ক থাকতে হবে, আবার কিছু কিছু রাশির কিন্তু ভাগ্যও বদলাতে পারে, সবটাই আলোচনা করব, সঙ্গে থাকলে জানতে পারবেন। তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন একটু ছোট্ট করে বলে নিই। দেখুন, অনেকেই আছেন আমার প্রোগ্রাম দেখছেন, ভাবছেন যে কিভাবে যোগাযোগ করব, কিভাবে আমরা আমাদের সমস্যা নিয়ে আলোচনা করব। দেখুন, দুটোভাবে আপনারা যোগাযোগ করতে পারেন, একটা অনলাইন, একটা অফলাইন। অনলাইন যেটা, সেটা আপনারা কিন্তু যেখানে আপনার ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গায় বসে হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের সম্পর্কে জানাবেন বা অনলাইন কনসাল্ট করাতে চান, লিখবেন বা ভয়েস করবেন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে সঠিক পদ্ধতি বলে দেবে। কারণ এখানে সিস্টেম মেনে আসতে হবে, তারপর সরাসরি আমার সাথে আপনি কথা বলতে পারবেন সিস্টেম মেনে। আপনি হঠাৎ কল করে বসবেন হোয়াটসঅ্যাপ আর আপনার সাথে কথা হবে তা কিন্তু নয়। আর অফলাইন আপনারা সরাসরি আমার সঙ্গে দেখা করতে পারেন, আমার নিজ মন্দির নদিয়া বীরনগর আসতে পারেন বা তারাপীঠ আসতে পারেন। নদিয়া বীরনগর পাচ্ছেন সপ্তাহে তিন দিন, সোম মঙ্গল বুধ, এবং তারাপীঠ পাচ্ছেন দুদিন, শুক্র এবং শনি। সময়টা দুটো জায়গাতেই একই, বেলা এগারোটা থেকে সন্ধ্যে ছটা। আর এই সময়ের মধ্যে আপনারা এসে যোগাযোগ করতে পারেন, কিন্তু হঠাৎ চলে আসবেন হবে না। আগের দিন অবশ্যই আপনার নাম, ঠিকানা, আপনি ক তারিখ বা কিবার আসবেন সেটা লিখে পাঠিয়ে রাখবেন। তারপর আপনারা আসলে আপনার সঙ্গে কিন্তু অবশ্যই সাক্ষাৎ হবে। এবং এখানে এসে কি কাজ করাবেন, কি কি দিকগুলো এখানে বিশ্লেষণ বা আপনাদের সঠিক পরামর্শ দেওয়া হয়, সেটা বর্তমান পরিস্থিতিতে যেটা আছে, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যেটা আমাদের নষ্ট করে দেয়, অবৈধ সম্পর্ক, প্রেম ভালোবাসা, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন, বিবাহে নানা রকম বাধা, আপনার ব্যবসায় বাধা, চাকরিতে বাধা, কি করে এগুলোর থেকে সফলতা পাবেন। এছাড়াও জটিল পুরুষ ও মহিলার যে নানা রোগ, সেগুলোও কিন্তু এখান থেকে সমাধান করা হয়। আরও অনেক কিছু আছে যেগুলো সাক্ষাতে এসে আপনারা জানতে পারবেন এবং গ্রহদোষ থেকেও বেরোতে পারবেন, নানা রকম দোষ দোষীও কাটানো হয়। তাহলে আসুন আজকের আলোচনা দৈনিক রাশিফল। দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আমি আপনাদেরকে বোঝাবো, কোন কোন দিকগুলো আপনারা অ্যালার্ট থাকবেন, কোন কোন দিকগুলো আপনারা একটু সচেতন থাকবেন, কোন কোন দিকগুলো সতর্ক থাকবেন সবই কিন্তু আপনারা জানতে পারবেন। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই আগামীকাল দিনটি ভালো থাকবে। আপনার কোনো শুভ খবর আসতে পারে, শুভ কিছু আপনার জীবনে ঘটতে পারে। তবে অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। অ্যালার্ট থাকবেন, চোখ কান খোলা রাখবেন, না হলে কিন্তু আপনার সামনে দিয়ে অনেক কিছু হয়ে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। তাই এগুলো কিন্তু আপনাদের অ্যালার্ট থাকার প্রয়োজন আছে। যতক্ষণ না আপনি অ্যালার্ট থাকবেন ততক্ষণ আপনার জীবনে কিন্তু এগুলো প্রবেশ করবে না। তাই অ্যালার্ট থাকার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। দেখবেন অনেক কিছু আপনি বুঝতে পারবেন। আপনার আগামীকাল দিনটি শুভ। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের একটু অর্থ দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, অর্থাৎ ইনকাম আপনার পড়ে যেতে পারে, কমে যেতে পারে, বা ধরুন ইনকাম ঠিকঠাক থাকলেও খরচ করে ফেলতে পারেন, যেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন। তাই এই দিকগুলো মাথায় রাখুন। অন্যান্য দিক থেকে শুভ, স্বাস্থ্য ভালো থাকবে, সুখ শান্তি ভালো থাকবে, শুধু আর্থিক দিকটাই সমস্যা থাকবে, এটা সচেতন থাকলে আটকাতে পারবেন। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদেরও আগামীকাল দিনটি শুভ থাকবে, তবে স্বাস্থ্য আপনার সাথ নাও দিতে পারে। শরীরের যত্ন নেবেন, রিচ খাবার থেকে দূরে থাকবেন, অনেকটা ভালো থাকবেন। আর আপনাদের আমি শুধু অ্যালার্ট করার জন্য অনুরোধ করব, অ্যালার্ট থাকলে অনেক কিছু কিন্তু আপনারা আটকাতে পারবেন। যদি আপনার মিথুন রাশি হয় তাহলে অবশ্যই শরীরের যত্ন নিন, চোখ কান খোলা রাখুন। আপনার অনেক কিছু শুভ, কিন্তু স্বাস্থ্যটা একটু ডিস্টার্ব। অ্যালার্ট থাকলে আটকাতে পারবেন, শরীর ভালো অবশ্যই রাখতে পারবেন আপনি যদি চান তো। এরপর চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু সতর্ক থাকতে হবে। উটকো ঝামেলা, টেনশন, দুশ্চিন্তা হতে পারে। আপনি সতর্ক থাকলে এগুলো আটকাতে পারবেন, এটা সম্ভব। আমি বলি প্রত্যেকটা দিন যে আমরা যদি জানতে পারি আমাদের কিছু সমস্যা আছে, সেটা আমরা আটকাতে পারি। না জানলে কিছু করার নেই, আপনার সঙ্গে ঘটবেই। তাই অবশ্যই অ্যালার্ট থাকুন, আপনারা এগুলো আটকাতে পারবেন, এতে কোনো সন্দেহের জায়গা নেই। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। আপনাদের সম্পর্ক বৃদ্ধি পাবে, অর্থাৎ যেগুলো নষ্ট হয়ে গেছিল আপনার স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, ভাই বোন, মা বাবা বা বন্ধু বান্ধব, সম্পর্ক কিন্তু জোড়া লাগবে এবং অনেক ব্যক্তির সাথে আপনার যোগাযোগ তৈরি হবে, যে যোগাযোগ আপনার ভাগ্য বদলাতে পারে, অর্থাৎ পজিটিভিটি আগামীকাল থাকছে। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল, আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন, যে সুযোগ আসবে সেগুলো গ্রহণ করতে পারেন, আপনার জন্য শুভ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে আগামীকাল। শুধু কন্যা রাশির জাতক জাতিকাদের উটকো ঝামেলা, টেনশন, দুশ্চিন্তা এগুলো কিন্তু আসতে পারে। এর জন্য কি করতে হবে, একটু সতর্ক থাকতে হবে, একটু অ্যালার্ট থাকতে হবে, তাহলে আটকাতে পারবেন। তা না হলে কিন্তু এই সমস্যা আপনার উপরে পড়বে। তাই আমি বলবো চোখ কান খোলা রাখুন, একটু অ্যালার্ট থাকুন, দেখবেন এই সবটাই আপনি আটকাতে পারবেন। তা না হলে কিন্তু কিছুটা সমস্যায় আপনি পড়ে যেতে পারেন। তাই অ্যালার্ট থাকলে এগুলো কিন্তু আটকানো সম্ভব। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের কিন্তু শুভ সময়, আপনার কিন্তু ভাগ্য বদলেও যেতে পারে। হঠাৎ কারোর হেল্প আপনি পেতে পারেন, সহযোগিতা পেতে পারেন, সুযোগ আপনার জীবনে আসতে পারে। আগামীকাল দিনটি অত্যন্ত শুভ। দেখুন, অ্যালার্ট করার জন্যই আমার এই আলোচনা। যারা অ্যালার্ট থাকবেন তাদের অবশ্যই জীবনের পরিবর্তন ঘটবে। তবে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে, যে সুযোগগুলো আসবে গ্রহণ করতে হবে, কারণ অটোমেটিক কিছু হবে না। আপনার রাশি আমি বলবো আপনার সাথে মিলবে তা কিন্তু নয়, আপনি যতটা অ্যালার্ট থাকবেন ততটাই কিন্তু সাকসেস আপনার জীবনে আসবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনেও কিন্তু প্রচুর সুযোগ আসবে আগামীকাল। হঠাৎ হঠাৎ করে আপনার জীবনে একটা খবর আসবে, যে খবরটা আপনার জীবন বদলাতে পারে বা আপনার আটকে থাকা কাজগুলো ক্লিয়ার হবে, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনার জন্য ভালো আগামীকাল দিনটি ভীষণ শুভ যদি আপনার বৃশ্চিক রাশি হয়। অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, সব কিছুই কিন্তু আপনার কাছে সব পরিষ্কার হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে কিছু একটা ভালোই হচ্ছে। এরপর ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের জীবনেও কিন্তু সুযোগ আসবে, হঠাৎ প্রাপ্তিও ঘটতে পারে, খুব ভালো আগামীকাল থাকছে। তবে আপনার ব্যয় বেড়ে যেতে পারে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, এটা আপনাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। যদি এই দিকটা কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু আপনি যথেষ্ট ভালো থাকবেন, আর যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে কিন্তু এই আর্থিক দিক থেকে একটু পিছিয়ে পড়তে পারেন। তাই অ্যালার্ট থাকুন, যতটা সম্ভব আপনার ব্যয়টাকে আটকানোর চেষ্টা করুন। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের উটকো ঝামেলা, অশান্তি হতে পারে, সেটা হতে পারে বাড়িতে, পারিবারিক, বা হতে পারে ব্যবসা ক্ষেত্রে, হতে পারে বন্ধু বান্ধব তাদের সাথেও। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। আমার এই আলোচনাগুলো জাস্ট আপনাদের অ্যালার্ট করা হয়, আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন সবটাই আটকাতে পারবেন, অ্যালার্ট না থাকলে কিন্তু এগুলো ঘটবে। কুম্ভ রাশি যথেষ্ট পজিটিভ থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু আমি বলবো যে আপনাদের আগামীকাল কোনো শুভ খবর আসতে পারে, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, বা আপনি বহুদিনের একটা ইচ্ছা চাহিদা সেটা পূরণ হতে পারে। ভালো, পজিটিভ, আপনার জন্য আগামীকাল যথেষ্ট শুভ থাকছে। সর্বশেষ মীন রাশি। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের আমি বলবো যে আগামীকাল আপনার জীবনে একটা সুযোগ আসবে, যে সুযোগ জীবন বদলে দেবে। হঠাৎ করে কোনো হেল্প বা সহযোগিতা আপনি পেতে পারেন, এটা কিন্তু অতি শুভ। তাই এই যে শুভ কিছু আপনার জীবনে ঘটতে চলেছে, এটা অবশ্যই আপনি অ্যালার্ট থাকলে তবেই সম্ভব, অ্যালার্ট না থাকলে কিন্তু সম্ভব না। এই যে বারোটি রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, এই সবটাই সকলের সাথে মিলবে তা কিন্তু না। যাদের গ্রহ ভালো থাকবে, ইচ্ছা থাকবে তাদের সাথে মিলবে, যাদের গ্রহ ভালো নেই তাদের সাথে মিলবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।